ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস জয়ের পর বড় আলোচনায় এসেছে জামায়াতে ইসলাম। ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর বলেছেন, জামাতকে চিতাবাঘের সঙ্গে তুলনা করা যায়, কারণ চিতাবাঘ যেমন তার গতিপথ পাল্টায় না, জামাতও তেমনি নিজের গতিপথ পরিবর্তন করে না। এই বক্তব্যের পর থেকেই বাংলাদেশে অনেকেই নতুন করে ভাবতে শুরু করেছেন যে জামাত ইসলাম হয়তো ক্ষমতায় আসতে পারে। গত ১৭ বছর কার্যকর কোনো নির্বাচন হয়নি, তাই জনগণের মতামত কোন দিকে যাবে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। যেহেতু ডাকসুতে জামাত জয় পেয়েছে, অনেকে মনে করছেন জাতীয় নির্বাচনেও তারা বড় সাফল্য পেতে পারে। এই অবস্থায় জামাত ইসলাম সহ আরো ৫টি ইসলামী দল ৩ দিনের আন্দোলনের ডাক দিয়েছে ১৭, ১৮ ও ১৯ তারিখে। এতে সরকার খুব চিন্তায় পড়েছে, কারণ গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলছে এই আন্দোলনে সরকার চরম বেকায়দায় পড়ে যেতে পারে, এমনকি সরকারের পতনও ঘটতে পারে। গোয়েন্দাদের আরেকটা আশঙ্কা হলো, যদি সরকার পুলিশকে নির্দেশ দেয় জামাতের আন্দোলন দমন করতে, পুলিশ হয়তো সেটা মানবে না। পুলিশ মনে করতে পারে আজ জামাত দমন করলে কাল জামাত ক্ষমতায় এসে তাদের বিপদে ফেলতে পারে, ফলে সরকার বিপাকে পড়েছে। এদিকে ব্যবসায়ী গোষ্ঠীগুলোকেও এই ইস্যুতে মাঠে নামানো হয়েছে। যারা আগে শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, তার জন্য গান গাইতেন, প্রয়োজনে ব্যবসা বন্ধ রাখতে চাইতেন, সেই ব্যবসায়ীরাই এবার জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন। তারা জামাতকে অনুরোধ করেছেন আন্দোলন প্রত্যাহার করার জন্য, যদিও অনেকে মনে করেন তারা সরকারের অনুরোধেই গিয়েছেন। এই আন্দোলনে প্রথমে ৮টি দল থাকলেও এখন ৫টি ইসলামী দল অংশ নিচ্ছে। মূল দাবিগুলো দুটি। নাম্বার ১, পিআর সিস্টেমে নির্বাচন। নাম্বার ২, জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ। এখন কূটনীতিকদের মধ্যেও তৎপরতা বেড়েছে। তারা মনে করেছেন ১৭ বছরের এক নায়কতন্ত্রের পর নতুন গণতন্ত্রের স্বপ্ন যেন অঙ্কুরেই বিনষ্ট না হয়। চীনের রাষ্ট্রদূত ইয়াও when, British high commissioner Sarah Cook, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা সবার সঙ্গে বৈঠক করেছেন জামাতের শীর্ষ নেতারা। কূটনীতিকরা জামাতকে অনুরোধ করেছেন আন্দোলন থেকে সরে আসতে, যাতে দেশের স্থিতিশীলতা নষ্ট না হয়। জামাতের আমির বলছেন তারা কূটনীতিকদের পরামর্শ ভেবে দেখবেন। প্রশ্ন হচ্ছে, জামাত কি শেষ পর্যন্ত আন্দোলন থেকে সরে আসবে? আমার বিশ্লেষণ হলো, পিআর পদ্ধতির দাবিতে তারা কিছুটা ছাড় দিতে পারে, কারণ তারা ইতিমধ্যেই ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছে, মনোনীত প্রার্থীরা মাঠে নেমে গেছে। কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে জামাত কখনো ছাড় দেবে না, কারণ তাদের বিশ্বাস জাতীয় পার্টি টিকে থাকলে আওয়ামী লীগের প্রভাব সংসদে থেকে যাবে। তাই জামাত সরকারকে চাপ দিবে নির্বাহী আদেশে জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করার জন্য। এখন দেখার বিষয় হলো, সরকার কি এই চাপ মানবে নাকি সংঘাত বাড়বে। আর এই পরিস্থিতিতে বিএনপির সঙ্গে জামাতের দ্বন্দ্ব বড় সংকট তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জামাত কি আন্দোলন থেকে সরে আসবে নাকি সরকারের উপর চাপ ধরে রাখবে? কমেন্টে লিখে জানান।